বন্ধুরা, সবাই ভালো আছেন মনে হয়। আজকে এই যে এটা কি, এটা জিনিসটা কি, এটা উপকার কি উপকার করে, এটা নাম কি, এ বিষয় নিয়ে কথা বলেছি আপনার কাছে। এই যে এটা একটা হলো সিম। এই যে দেখেন, এটা একটা সিম। এটা উপকারিতা কি এবং এটা কিভাবে খাওয়া যায়? এটা বিভিন্ন প্রকারে খাওয়া যায়, যেমন রান্না করে খাওয়া যায়, সিদ্ধ করে খাওয়া যায়, বাজি করে খাওয়া যায়, আরও বিভিন্ন প্রকার সিস্টেম করে খাওয়া যায়। কিন্তু এটার উপকারিতা কি? এটা খাইলে যে শরীরে প্রচুর পরিমাণ ভিটামিন আছে, প্রচুর পরিমাণ তৃপ্তি মিটায় এবং শক্তি যোগায়। তো আপনারা না খাইলে বুঝতে পারবেন না। শরীরের রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়। এই যে দেখেন এই সিমটা। তো বন্ধুরা, বুঝতে পারছেন মনে হয়, আমরা যে দৈনিক যে খাবার খাই, মাছ, মাংস, এগুলোর চেয়ে এর ভিটামিন কিন্তু অনেক প্রচুর পরিমাণে। এই সিমের উপকারিতা। এটা সবজির মধ্যেও পড়ে এটা। তো বুঝতে পারছেন মনে হয়। Thank you.